কথায় বলে, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময় চলে তার আপন গতিতে, কারোর জন্য থেমে থাকার প্রশ্নই আসে না। সময়ের ব্যবধানে পরিবর্তন হয়েছে অনেক কিছুই, তবে বদলায়নি ওদের ভালোবাসা, ভরসা, একে অপরের প্রতি আস্থা। ওদের সুন্দর পরিবারটা আজও একই রকম হাসি খুশি। এর মধ্যেই জেহোবার লিসার বিয়ে সম্পন্ন হয়েছে। খুশির খবর হলো লিসা এখন ছয় মাসের প্রেগনেন্ট। নতুন সদস্য আসবে শুনেই বাড়িতে খুশির জোয়ার। এক একজনের আনন্দ যেন উপচে পড়ছে। এত কিছুর মধ্যেও খুশি হতে পারছে না শুধু একজন। পুরো রুম তখন আবছা অন্ধকার, জানালার পর্দাগুলো উঠছে। অন্ধকার রুমে খাটের ওপর হেলান দিয়ে বসে আছে তে। তার কিছুই ভালো লাগছে না, মনটা কেমন যেন বিষণ্ণ লাগছে। ঠিক তখনই রুমে প্রবেশ করে জাংকুক। তেকে এভাবে বসে থাকতে দেখে ভ্রু কুঁচকে যায় তার। কি হয়েছে? কোনো জবাব আসে না। তের কোনো হেলদোল নেই। সে আগে যেভাবে বসেছিল এখনো একইভাবে বসে আছে। জাংকুক ধীর পায়ে তের পাশে গিয়ে বসে। কি হয়েছে তে, মন খারাপ? তে এতক্ষণ চুপচাপ বসে থাকলেও জাংকুককে দেখে যেন অগ্নিমূর্তি ধারণ করে। সবকিছু আপনার জন্য হয়েছে, আর এখন আদিক্ষেতা করে জিজ্ঞাসা করতে এসেছেন আমার মন খারাপ কিনা? হঠাৎ তের এভাবে উচ্চস্বরে কথা বলায় ভড়কে যায় জাংকুক। কি হয়েছে? এমন পাগলের মতো ব্যবহার করছিস কেন? পাগলের মতো ব্যবহার করব না? আপনি তো আমাকে খুব সুখে রেখেছেন, আনন্দে রেখেছেন। কি বলতে চাস সোজা সাপটা বল, আমার এত সময় নেই সব ফালতু কথা শোনার। আহারে, আসছে আমার পাশের বাসার বাচ্চা, নবজাতক শিশু, সে কিছুই বুঝতে পারে না। লিসা আপুর বিয়ে আমাদের পরে হয়েছে, অথচ সেই বাচ্চার মা হয়ে যাচ্ছে, আর আমার কোনো খবরই নেই। সেদিকে আমার বর তো কোনো নজরই দিচ্ছে না, তাহলে সে আমাকে কি ভালোবাসলো? জাংকুক তের কথার কোনো উত্তর দেয় না। টেবিল থেকে গ্লাস এনে বাড়িয়ে দিল তের নিকট। নে খা, একদমে কথা বলতে বলতে তো হাঁপিয়ে উঠেছিস, থেমেও তো বলা যায়, আমি তো কোথাও হারিয়ে যাচ্ছি না। খাবো না পানি, আমার বাচ্চা চাই, ব্যাস। দেখতে পাগলামো করিস না, আমি তো কখনো বলিনি যে আমরা বাচ্চা নিব না, অবশ্যই নিব, তবে সেটা তুই একটু বড় হওয়ার পর। তুই এখনো বাচ্চার জন্য প্রিপেয়ার্ড না। যেখানে তুই নিজেই একটা বাচ্চা, সেখানে আরেকটা বাচ্চা পালবি কি করে? এসব আজাইরা কথাতে আমি আর গলতেছি না। আমি বলেছি যখন আমি বাচ্চা নিব তখন নিবই, আর সেটা খুব শীঘ্রই। তের কথা সত্যি হয়, সাত মাসের মাথায় প্রেগনেন্ট হয় তে। জাংকুকের মাথায় আকাশ ভেঙে পড়ে। এত নিষেধ, এত বারণ করা সত্ত্বেও মেয়েটা তার কথা শুনলো না। কিসের তো জেদ ওর।
প্রায় এক ঘন্টা ধরে গাইনি ডাক্তারের চেম্বারে বসে আছে তে আর জাংকুক। ডাক্তার আসার নামই নিচ্ছে না। কি ব্যাপার, আপনি এত মোড়ামুড়ি করছেন কেন? কই মোড়ামুড়ি করলাম? তা নয় তো কি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার লেবার পেন উঠেছে আর আপনি যন্ত্রণায় ছটফট করছেন। জাস্ট শাট আপ তে, অলওয়েজ ফালতু কথা। চুপচাপ বসে থাক, নয়তো ঠাড়িয়ে দিব একটা। আজব, রাগ করছেন কেন? তো কি করব, তোর কোনো ধারণা আছে how tensed I am? এত টেনশনে কি আছে? ডাক্তারি তো দেখাতে এসেছি, অন্য কিছু তো নয়। সেটা তুই বুঝবি না, বউ তো আমার প্রেগনেন্ট, তোর না। তোর বউ প্রেগনেন্ট হলে বুঝতি কেমন লাগে। তার উপর বউ যদি নিজেই বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই। তে আহম্মকের মতো জাঙ্কুকের দিকে তাকিয়ে আছে। এটা কি বললেন উনি? যত সব গাঁজাখুরি কথাবার্তা। ডাক্তারের সামনেই বসে আছে ওরা। তে একবার ডাক্তার তো আরেকবার জাঙ্কুক ভাইয়ের দিকে তাকাচ্ছে। তার ধারণা ঠিক হলে জাঙ্কুক ভাই যে কোনো টাইমে সেন্স হারাবেন। তার কারণ হলো কিছুক্ষণ আগে ডাক্তারের বলা কথা। ডাক্তার সহজ সরল মনে বলে দিয়েছেন তের বয়স কম, এই বয়সে তের কনসিভ করা ঠিক হয়নি, এই টাইমে মা হওয়াটা রিস্কি, তে ফিজিক্যালি ম্যাচিওর না। জাঙ্কুকের হাত পা রীতিমতো কাঁপছে। ডক্টরের সাথে কথা বলে চুপচাপ বেরিয়ে যায়। তে জাঙ্কুকের পিছন পিছন হেঁটে এসে জাঙ্কুকের পাশে সিটে বসে পড়ে। গাড়িতে ওরা দুজন বসে আছে, কেউ কোনো কথা বলছে না। এবার তের খুব কান্না পাচ্ছে, ভয় লাগছে। জাঙ্কুক ভাইয়া শুনুন, আপনি প্লিজ টেনশন করবেন না। দেখুন, পঞ্চাশ বছর আগে তেরো চোদ্দ বছরের মেয়েরাও বাচ্চার জন্ম দিয়েছে, এখনো দেয়। তখন বাচ্চার জন্ম হতো সনাতনী পদ্ধতিতে, আর এখন কত কত নিউ টেকনিক ইউজ করা হয়। আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন। তবুও জাঙ্কুক চুপ করে রইল, চোখটা মেলে তাকালো না, যেন শুধু শরীরটাই পড়ে আছে, মাঝে মানুষটা নেই। তে এবার ফুপিয়ে কেঁদে ওঠে। প্লিজ প্লিজ অ্যাবর্শন করতে বলবেন না, I can do it. Jungkook এবার চোখ মেলে তাকায়, তের দিকে তাকিয়ে একটি দুর্বল হাসি দিল। আমি মানুষ তে, খুনি না। নিজেকে বাঁচাতে আমার বাচ্চাটাকে মেরে ফেলবো, এতটা নিষ্ঠুর হয়ে ওঠিনি এখনো। তোর কিছু হবে না তে, বেস্ট ডক্টরের আন্ডারে রাখবো তোকে। জাঙ্কুকের কথা শেষ হতে না হতেই তে জাঙ্কুকের কোলে উঠে বসে। কি ব্যাপার, কোলে বসলি কেন? নেমে বস। না না, নামবো না, আমার এখানেই ভালো লাগছে। আমি ড্রাইভ করবো তে, তুই এভাবে বসে থাকলে কিভাবে হবে? আমি কি জানি, সেটা আপনার ব্যাপার, তবে আমি নামছি না, ব্যাস। জাঙ্কুক আর উপায় না পেয়ে তেকে ওইভাবেই কোলে নিয়ে ড্রাইভ করা শুরু করলো।
পুরো বাড়িতে সাজ সাজ রব। আর হবেই না বা কেন, আমাদের পুচকু যে আসতে চলেছে। আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে পুরো বাড়িটা নিজের হাতে ফুলে ফুলে ভরিয়ে দেই। কিন্তু জাঙ্কুক ভাইয়ার জন্য তার হওয়ার নয়। নিজে তো ভাতিজা আসার খুশিতে সারা বাড়ি নেচে বেড়াচ্ছেন, আর আমি উঠে দাঁড়ালেই ধমক দিয়ে বসিয়ে দিচ্ছেন। এটা কি মানা যায়? বাড়ির বাইরে গাড়ির শব্দ শুনেই দিলাম এক দৌড়। এবার আমাকে কে পায়? আপু নিশ্চয়ই চলে এসেছে, সাথে আমার গুলুগুলুটা। তখনই জেহব ভাইয়া গাড়ি থেকে নামলো আর নেমেই আপুকে কোলে তুলে নিল। ইস, কি সুইট মোমেন্ট! ভাইয়ার কোলে আপু আর আপুর কোলে বেবি। এই সময়টাকে ক্যামেরায় বন্দি করতে পারলে কতই না ভালো হতো। বাট আমার কাছে ক্যামেরা তো দূরের কথা, ফোনটাও নেই। জেহব ভাইয়া লিসা আপুকে ধীরে সুস্থে সোফায় বসিয়ে দিল। আপুর শরীর এখনো বেশ দুর্বল। হাসি আনন্দে কেটে গেল নয়টি মাস। কিভাবে যে এতটা দিন কাটিয়ে দিলাম বুঝতেই পারিনি। তখন গভীর রাত, তে মুখ গোমড়া করে তাকিয়ে আছে পাশে শুয়ে থাকা জাঙ্কুক ভাইয়ের দিকে। কি আরামে ঘুমোচ্ছে, এদিকে ক্ষুধায় পেটে ইঁদুর নাচছে তার। এই শুনছেন? কথাটা বলার সাথে সাথেই উনি লাফিয়ে উঠল। কি কি হয়েছে? পেন শুরু হয়েছে? হসপিটালে নিয়ে যেতে হবে? বেশি ব্যথা করছে? ওয়েট, আমি সবাইকে ডাকছি। না, আমার ক্ষুধা লাগছে। তের কথা শুনে জাঙ্কুক অবাক চোখে তের দিকে তাকালো। মাত্র এক ঘন্টা আগেই তো খাওয়ালাম তোকে। আপনি এখন খাওয়া নিয়েও খোঁটা দিবেন? লাগবে না খাবার, আমি খাবো না। বেবি, তোর বাবা তোকে আর আমাকে পেটুক বলছে, দেখেছিস? আরে তা কখন বললাম? আচ্ছা বল কি খাবি? ভাত আনবো? এই রাতে কেউ ভাত খায়? আমি আইসক্রিম খাবো, কেক খাবো, ফুচকা হলে তো আরো ভালো হয়। টক আর ঝালটা একটু বাড়িয়ে দিয়ে। এসব এখন কোথায় পাবো তাও এত রাতে? তো সেটা আমি কিভাবে জানবো? যান নিয়ে আসুন। তে অন্য কিছু খা, ফ্রুটস বা সাম হেলদি ফুড। না, আমার ওসবই লাগবে। তে জেদ করিস না। আপনি আমাকে বকছেন সামান্য খাবারের জন্য? এই আপনার ভালোবাসা? আচ্ছা বাবা যাচ্ছি, ফ্রিজে আইসক্রিম আছে মনে হয়, আর আমি কেক বানানোর ট্রাই করছি, বাট ফুচকা হবে না। ওকে ওকে। জাঙ্কুক তের কপালে ঠোঁট ছুঁয়ে দুর্বল একটা হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। জাঙ্কুককে দেখে তে অবাকই হয়। এই নয়টা মাস ধরে তে জাঙ্কুককে এভাবেই জ্বালিয়ে আসছে। কতবার যে বমি করে জাঙ্কুকের গা ভাসিয়েছে তার ইয়ত্তা নেই। সবসময় হাসি মুখে মেনে নিয়েছে সব। হঠাৎই তের পেটে মোচড় দিয়ে ওঠে। বেবি কিক করলেও ব্যথা লাগে। ধীরে ধীরে ব্যথা বাড়তে লাগলো। নিশ্চয়ই লেবার পেন শুরু হচ্ছে।
এদিকে জাংকুক ভাইয়েরও কোনো দেখা নেই। ব্যথায় শরীর কুঁচকে আসছে তের, শরীর ঘেমে একাকার, মনে হচ্ছে জীবনটা এখনই বেরিয়ে আসবে, গলা দিয়ে স্বর বের হচ্ছে না। জাংকুককে যে ডাকবে সেই অবস্থাও নেই। কোন রকমে তে হাত বাড়িয়ে বেড সাইডের ল্যাম্পটা ফেলে দেয়, সাথে শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে। কিছুক্ষণের মধ্যেই জাংকুক দৌড়ে রুমে আসে, আর তার পিছু পিছু একে একে সবাই। হসপিটালের বেডে শুয়ে আছে তে, তার পাশে শুয়ে আছে তাদের প্রিন্স। ছেলেটার মুখের দিকে তাকালেই প্রশান্তিতে মনটা ছেয়ে যাচ্ছে তের, যেন নিজেকেই বিশ্বাস করতে পারছে না। এমন একটা ভয়ঙ্কর কষ্টকে উপেক্ষা করে বাবাটাকে জন্ম দিয়েছে। মাতৃত্ব যে সব ব্যথাকে ভুলিয়ে দেয় তা আজ তার কাছে স্পষ্ট। সবাই তের কেবিনে দাঁড়িয়ে আছে, সবার মুখেই উপচে পড়া আনন্দ, কিন্তু আশেপাশে জাঙ্কুক ভাইকে দেখতে পাচ্ছে না তে। জিমিনকে জিজ্ঞাসা করতেই জিমিন হেসে হেসে গড়িয়ে পড়বে অবস্থা। কোন রকমে হাসি থামিয়ে যা বলল তাতে কাহিনীটা হলো এরকম, তেকে ওটিতে ঢুকানোর সাথে সাথেই জাঙ্কুক টেনশনে অজ্ঞান হয়ে গেছে। তের যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে তাই সে আধা ঘন্টা একদম ফিট, কিন্তু তার স্বামী মহোদয় এখনো বেহুশ। ভাবা যায় এগুলো? জিমিনের কথা শেষ হতেই জাঙ্কুক কেবিনে ঢুকলো। তেকে এক নজর দেখে স্বস্তি নিঃশ্বাস ফেললো। জাঙ্কুক ঢুকতেই একে একে সবাই বেরিয়ে যায়। দেখলি, বলেছিলাম না প্রিন্স আসবে, আমাদের প্রিন্স। তে মুচকি হেসে মজার ছলে বলে উঠল, হুম প্রিন্স, দুই বছর পর প্রিন্সেসও আসবে, ঠিক না? তোর মাথা আবার চিন্তা করে দেখ, ঠাডায় যদি না দিয়েছি এবারেই সেন্সলেস হয়েছি, নেক্সট টাইম হলে সোজা উপরে। কি ব্যাপার, কতক্ষণ ধরে দেখছি আপনি একইভাবে আমার দিকে তাকিয়ে আছেন, কিছু বলবেন? বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু তোমারই তো হাতে সময় হয়ে ওঠে না। বেবি হওয়ার পর থেকে তুমি তো আমাকে ভুলেই গেছো। তোমার যে একটা বর আছে আদৌ মনে আছে সেটা? আগে যাও দুজন একসাথে অফিসে যেতাম, আসতাম, কথা হতো, কিন্তু বেবি হওয়ার পর তুমি চাকরি ছেড়ে দিলে, এখন আমি একদম একা হয়ে পড়েছি। আমার দিকে তো তোমার কোনো নজরই নেই। বাবা, এত রাগ! তা বেবিকে কে মানুষ করবে বলেন তো? আমিও যদি অফিসে চলে যাই বেবি একা হয়ে যাবে না? শুধু বেবি বেবি বেবি, তোমার কি একটু আমার দিকে নজর দিতে ইচ্ছে করে না? আমি যে দিন দিন শুকিয়ে যাচ্ছি। ও গড, আপনি কি বেবির উপরে জেলাস? Of course. তাহলে আপনি আপনার জেলাসি নিয়ে বসে থাকুন, বেবি এখন মাম্মার সাথে নিচে গিয়ে খেলবে, আপনি বসে বসে জেলাসিতে মরুন। Bye bye. কথাটা বলে লিসা বাবুকে নিয়ে নিচে চলে যায়। যে হোক অসহায়ের মতো তাকিয়ে থাকে। এটা কি হলো? এখন তো মনে হচ্ছে বেবি না হলেই ভালো ছিল।
কি ব্যাপার, ঘুমোচ্ছ না কেন? তোমাকে ছাড়া আমার ঘুম হয় না মাই লাভ। আমি তো আছি, এই থাকা তো না থাকার মতোই মাই লাভ। কই তুমি আমার বুকে এসে আমার বুকটাকে শান্ত করবে, তা না, মাঝখানে মিনসুকে ঘুম পাড়িয়ে রেখেছো। এখন আমি তোমাকে জড়িয়ে ধরি কি করে? এত জড়িয়ে ধরতে হবে না, ছেলে বড় হচ্ছে, অভ্যাস করে নাও। তুমি জানো না মাই লাভ, তুমি আমার একটা বাজে নেশা, আমি চাইলেও এটা ছাড়াতে পারবো না। হয়েছে নাটক, এবার চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো। তুমি এত আনরোমান্টিক হয়ে গেলে কেন মাই লাভ? কোথায় বিশ পঁচিশটা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খেলাধুলা করব, একটা ফুটবল টিম বানাবো, তার আগেই যদি তুমি আমাকে দূরে ঠেলে দাও তাহলে আমি কি করে বাচ্চার বাবা হব বলো তো? তুমি তো আমাকে সব অধিকার থেকে বঞ্চিত করছো। আমি এখন তোমার মাথাটা ফাটিয়ে দেবো সুগা। সারাদিনের পরিশ্রম শেষে একটু ঘুমাবো, তোমার কথার জন্য ঘুমাতেও পারছি না, অসহ্য। সুগা বিছানা থেকে উঠে এসে জিমিনকে পাজা কোলে তুলে নেয়। আরে আরে কি করছো? সুগা কোনো জবাব দেয় না, সেভাবেই কোলে করে জিমিনকে বারান্দায় নিয়ে যায়। জিমিনের পাশে বসে ওর মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে। এইবার ঠিক আছে, এইবার মনে কনফিডেন্স পাচ্ছি মাই লাভ। তুমি পাশে থাকলে দশ বিশটা বাচ্চার বাবা হওয়া কোনো ব্যাপারই না। জিমিন লজ্জায় সুগার প্যাটে ঘুষি বসায়। আরে মারছো কেন? তোমাকেও তো মা হওয়ার সুযোগ দেব। আহ, তুমি থামবে না হয় কিন্তু উঠে চলে যাব। আচ্ছা আচ্ছা, থামছি মাই লাভ। সারাটা রাত সুগা জিমিন এভাবেই একে অপরকে আলিঙ্গন করে কাটিয়ে দেয়। রাজ্যের সব খুশি এখন ওদের হাতে। ভালোবাসা, আনন্দ, হাসি সব যেন এভাবেই থেকে যায় নীরবে। আহ, অবশেষে শেষ হলো গল্পটা। আমি নিজেই অনেক বেশি মিস করব গল্পটাকে, কিন্তু ব্যস্ততার আড়ালে নিজের ইচ্ছেটাকে হারিয়ে দিতে হলো, টানতে হলো সমাপ্তি। শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা রইল তোমাদের জন্য। ভালো থেকো।